অত্যন্ত অন্যায়, অত্যন্ত অন্যায় এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে।
আজকে আমাদের দিদির জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের।
সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি, পরম্পরাতে আঘাত,
মহালয়ার একদিন আগেই বড় বড় পুজো মণ্ডপগুলি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার শ্রীভূমি টালা প্রত্যয় হাতিবাগান সর্বজনীনের মতো পুজোগুলির উদ্বোধন করেন তিনি। এদিকে মহালয়ার আগেই পুজো উদ্বোধন করায় বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মের অনুষ্ঠানকে কালচারাল অনুষ্ঠানে পরিণত করতে চান। একটাই কথা বলবো, জাগো হিন্দু জাগো। একই সঙ্গে তিনি আরো বলেন, পিতৃপক্ষে পুজো উদ্বোধন অত্যন্ত অন্যায়। অতীন ঘোষের পুজোতে তিনি বিশেষ সম্প্রদায়কে বার্তা দিয়েছেন হিজাব নিয়ে, যা সরাসরি হিন্দুদের আস্থা, রীতিনীতি, পরম্পরায় আঘাত।
অত্যন্ত অন্যায়, অত্যন্ত অন্যায়। অতীন ঘোষের একটা পুজোতে গেছেন এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে। এরকম করে অতীন ঘোষ সাহায্য করেছিলেন, দেখেছি, এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি, পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন, হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসূচ থেকে মুক্তি পান। আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়েছে। যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি বত্রিশ তেত্রিশ পার্সেন্ট ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। এটা clear message to consolidate her vote bank. মুখ্যমন্ত্রী বৃষ্টি না বৃষ্টি পড়লে তাকে অ্যাভয়েড করার জন্য ছাতা আছে, এবং যদি সিকিউরিটিকে দিয়ে না ধরান, উনি যদি ডাউন টু আর্থ হয়ে থাকেন, সাধারণ নাগরিক নিজে ছাতা ধরতে পারে, ব্যবস্থা আছে। বৃষ্টিতে যদি কেউ ভিজতে না চায়, নিশ্চিতভাবে ওনার অনেক বয়স হয়েছে, ওনার শরীর সমস্যা থাকতে পারে, তবে এই বৃষ্টিতে ভেজা উচিত নয়। ওনাকে লাগাতার কাঁচি নিয়ে ঘুরতে হবে। তা স্বাভাবিকভাবে তার জন্য হিজাব করার দরকার।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।